ট্রেনিংয়ে সেরকম মানে ড্রাইভিং লাইসেন্সে যদি ট্রেনিং দিতে যায় তো ট্রেনিংয়ের মধ্যে কিন্তু এরকম থাকে। তো চিপা চাপাতা ঘুরতেছে, তো ঘোরার মধ্যে দেখা যাক কত ফিট দূরত্ব থাকে। তো দূরত্ব কিন্তু সব জায়গায় থাকবো। তো দেখো আবার কিন্তু মাথার মধ্যে মাইরে দিও না, এর মধ্যে কিন্তু মাইরে দিও না। সো সো এদিক দিয়ে ঘোরা, এদিক দিয়ে হ, এপাশে এপাশে হ্যাঁ। তো আসলে কিন্তু এরকম হয় যখন আপনার ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষাটা দি, এই আস্তে আস্তে আস্তে, এটা লাগে কি হলো?
বাইজে গেছে, বাইজে গেছে, বাইজে গেছে।
হ্যাঁ আল্লাহ, গ্লাস তো বেঁকা গেছে নাকি?
গ্যাস ব্যাগ সেই এর মধ্যে ড্রাইভিং আসলে দেওয়া যায়, এ খুব কষ্ট, পায়ে লাগিয়েছে একবারে।
কি অবস্থা রে। দিদি দিদি এদিকে হয়, এদিকে হয়, সুজানো দি।
তুই ড্রাইভারের পরীক্ষা দেন তখন আমার তোরে এখানে চালান জানা
হ্যাঁ বাবা রে, ড্রাইভিং পরীক্ষা দিবার কি একবার গাছে লাগে। আর ভাই ডাইনে বামে তো ঘোরার লাগবো, ঘোরাতে শুনতো পড়লে কাম হবো না, পড়লে তো আর হবো না।
আর জায়গা দেন না ভাই, এই জায়গায় হবো না।
ধর তোমার কি এই জায়গার মধ্যে দিব নাকি?
তবে।
তো আসলে যারা ড্রাইভিং পরীক্ষা দিবেন তারা প্রথমত হচ্ছে এখানে গিয়ে আপনি একটু ট্রেনিং দিতে হবে, তার পরবর্তীতে হচ্ছে আপনি এরা চালাতে পারেন, কোনো সমস্যা নেই। সো সাবধানে ভাই, যারা বিগিনার আছেন তারা প্রথমত হচ্ছে এরকম খালি জায়গায় গিয়ে একটু ট্রেনিং দেওয়ার পরে তারপর হচ্ছে আপনারা ড্রাইভ করবেন। এটা আপনার জন্য ভালো হবে, বেটার হবে, বাট সাবধানতা রাইড করতে হবে। আর আপনি সহজে পাশ করবেন, ড্রাইভিং লাইসেন্স, স্মার্ট কার্ড সব কিছু পেয়ে যাবেন। আর